অসহ্য গরম, এই অসহ্য গরমে আমরা সবাই অতিষ্ঠ। তার মধ্যে থাকে না কারেন্ট। তীব্র দাবদাহের মধ্যে তারপরেও সামাজিক কাজকর্ম চালিয়ে যেতে হয়। এই গরমে তৃষ্ণা নিবারণের জন্য আজকে আবার নিয়ে এসেছি বেলের শরবত। বেলের শরবত সবারই ভালো লাগে, তারপরে আবার মায়ের হাতের বেলের শরবত। আমি অবশ্য মায়ের মতো চেষ্টা করেছি, কিন্তু মায়ের মতো হয়নি। তারপরেও আপনাদের সামনে তুলে ধরার আপ্রাণ চেষ্টা। তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। আমি প্রথমে বেল দুভাগে ভাগ করে নিয়েছি। তারপর এক ভাগের থেকে এক অর্ধেকটা বেল চামচ দিয়ে নিয়ে নিয়েছি। পরে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়েছি এক গ্লাস জল, টক দই দিয়েছি 1 থেকে 2 চা চামচ এবং লবণ, স্বাদ মতো চিনি এবং একটা লেবু সম্পূর্ণটা চিপে দিয়েছি। তারপর ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পরে একটা গ্লাসে ঢেলে নিয়েছি। আবার বাকি অর্ধেকটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। সাথে 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি। দুধ দিয়ে 2 চা চামচ গুঁড়া দুধ দিয়েছি, সাথে 1 চা চামচ কিশমিশ দিয়েছি এবং স্বাদ মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে সাথে আধা কাপ পরিমাণ জল দিয়েছি। পরে আবার ব্লেন্ডারে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পরে একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। যেহেতু বেলের শরবত দুটোই একটু ঘন হয়ে গেছে, আমি যখন বাসায় পরিবেশন করব তখন তার মধ্যে আরেকটু জল দিয়ে নিব। আপনাদের দেখানোর জন্যই আমি ঘন করে বেলের শরবতটা দেখিয়েছি। চাইলে আপনারা ইচ্ছে করলে এভাবেও খেতে পারেন, কিংবা একটু জল দিয়ে পাতলা করেও খেতে পারেন। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। অপেক্ষায় রইলাম।